চল্লিশ সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে করা হয় সেটা আজকে আমরা দেখবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমার এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি লম্বা, তাই আমি এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি, কাঁধ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর এখানে বগল এখানে সাড়ে ছয় নিয়েছি, যেহেতু সাড়ে পাঁচ কাঁধ হবে তার সাথে কিন্তু বগল ছয় হবে। তা তারপরে এখানে আমি চার ভাগের এক ভাগ বডি নিয়ে সাথে আরও এক্সট্রা দুই ইঞ্চি সেই হিসাব মতো নিয়েছি। আর এটা হলো ফর্টি সাইজের, মানে চার চার ভাগের এক ভাগ আমি দশ নিয়েছি, তার সাথে আরও এক্সট্রা আমি দুই ইঞ্চি রেখেছি। অন্য সময় কী করি, পেছনের পার্ট আগে কাটিং করি, তারপর সেটা বসিয়ে কিন্তু আমি সামনের পার্টের জন্য দাগ দিয়ে প্রিন্সেস কাটটা কাটিং করি। কিন্তু এখানে আমি কী করেছি, ডাইরেক্ট কিন্তু প্রিন্সেস কাটের কাটিংটা করছি। এভাবেও কিন্তু করা যায়, যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। লম্বার দিকটা শুধুমাত্র হাফ ইঞ্চি বেশি রাখবে, তার সাথে হলো হাফ ইঞ্চি বলতে দেড় ইঞ্চি, টোটাল দেড় ইঞ্চি বেশি রাখবে। চোদ্দো আমার এখানে সাড়ে পনেরোশো মতন ছিল। তারপর দেখো বাস্ট পয়েন্ট নিয়ে নিলাম সাড়ে দশে, সাড়ে দশে বাস্ট পয়েন্ট নিয়ে চার দশ ভাগের এক ভাগে একটা দাগ দিয়ে, যেটা সবসময় করি সেভাবে দাগ দিয়ে আমি নিচ থেকে পয়েন্ট আউট করে নিলাম। তারপর ফিতেটা ভাঁজ করে এদিক থেকে একটা দাগ দিয়ে পয়েন্ট আউট করে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দিলাম। কাটিং আঁকা যদি সঠিকভাবে আঁকতে পারো তাহলে কাটিং কিন্তু সম্পূর্ণ ঠিক হবে, কোনো ইয়ে নাই, সন্দেহ নাই, নিঃসন্দেহে তোমরা সঠিকভাবে কাটিং করতে পারবে যদি তার আগে হিসেব করে যে আঁকাটা সঠিকভাবে করতে পারো। এখন কি করব, সেই সেমভাবে যেভাবে মেইন পার্ট আমি কাটিং করেছি সেমভাবে কিন্তু লাইনিংও কাটিং করে নেব। এখানে দেখো আমি লাইনিং কাটিং করে নিয়েছি, আর লাইনিংটাও সেমভাবে কিন্তু যেভাবে মেইন পার্ট ছিল একটু বেশি রেখে কাটিং করেছি। আর সেম এইভাবে দেখো যেভাবে সেলাই করতে হয় প্রিন্সেস কাট কাটিং, সেভাবে কিন্তু আমি লাইনিংটা আলাদা করে সেলাই করে নেব। সামনের পার্টেরও সেম দেখো, সামনের পার্টেরও আমি এইভাবে সেকেন্ড পার্টটা নিয়ে মেইন পার্টটা প্রথমে বসিয়ে সেকেন্ড পার্টটা নিয়ে এইভাবে কিন্তু ধরে আস্তে করে হালকা হাতে একটু টান দিয়ে কিন্তু সেলাইটা করবো, আর সেলাইটা কিন্তু নিচ থেকে শুরু করব। একইভাবে কিন্তু আমি দ্বিতীয় পার্টও রেডি করে নেবো, দ্বিতীয় পার্টও ওই দিক থেকে বসিয়ে সেলাই করে নেব। এখানে দেখো আমার সেলাই করা হয়ে গেছে, আমি দুটো পার্টই একসাথে সেলাই করে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। এখন কি করব, যে লাইনিংটা তোমাদের আগে দেখিয়েছিলাম সেই লাইনিংটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি, তো লাইনিংটা আমি বসিয়ে দিব। আর এইখানে দেখো বগলের দিক থেকে কিন্তু একটু একটু উঁচু নিচু হয়েছে, যেহেতু আমি সেলাইটা নিচ থেকে শুরু করেছি তাই এই দিকটা একটু কেটে বাদ দিয়ে দেবো, তাতে কোনো সমস্যা হবে না। এমনিতেই আমাদের কিন্তু সামনে পাটে তালপাটের জন্য একটু নিচ থেকে নামিয়ে রাউন্ড করে কাটতে হয়। আমি সবসময় দেখাই অন্যান্য ব্লাউজে, আমি কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজে যখন প্যাড হয় আমি ডাবল লাইনিং ইউজ করি, কিন্তু আজকে আমি সিঙ্গেল লাইনিং ইউজ করলাম।
এখানে দেখো গলার দিকটা প্রথমে লাগিয়ে তারপর একটা লেস আছে সেটা উল্টো দিক দিয়ে নিয়ে সোজা দিক থেকে এনে সেই লেসটা আমি বসিয়ে দেবো। তো এখানে সেই লেস বসিয়ে আমি কিন্তু মোটামুটি রেডি করে নিয়েছি। এখন দেখো এখানে প্যাড নিয়ে নিয়েছি, প্যাড লাগিয়ে দেবো। আর প্যাডটা কিন্তু সেটা কিন্তু আমার ডাইরেক্ট বসানো যাবে না, কেননা যেহেতু আমি এখানে সিঙ্গেল কাপড় আছে, আমার মেইন পার্ট লাইনিং ইউজ করিনি, তাই আমি কী করব একটা লাইনিংয়ের টুকরো দিয়ে সেটা কভার করে দেবো। তো এই দেখো চারিদিক ঘুরিয়ে একটা সেলাই করে দিয়ে দিয়েছি লাইনিং দিয়ে। তো এইভাবে দিলে কি হয় যে মেয়ে একটা সাদা সাদা ভাব হয়ে থাকে কালারটা, পেটের কালারটা সেটা দেখা যায় না।
তোমরাও এরকম করতে পারো, মেন কাপড় হোক আর লাইনিং কাপড় হোক, সেম কাপড় দিয়ে পেটটা কভার করে তারপর লাগাবে। তো এখানে দেখো আমি উল্টো দিক থেকে মানে নিচ দিক থেকে লাইনিংয়ের মধ্যে চিহ্ন দিয়ে দিচ্ছি, পয়েন্ট আউট করে নিচ্ছি কিভাবে প্যাডটা বসাবো। তো প্রথমে কাঁধ থেকে ধরে সাত ইঞ্চিতে দাগ দিলাম, তারপর সাড়ে সাতে দাগ দিলাম আমার বাস্ট পয়েন্ট। তারপর মিডল পয়েন্টে মিডলে দুই দিক থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, দুই দিক থেকে বরাবর রেখে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এখন আমি পেটের ভাঁজ করে মাঝখানে একটা পয়েন্ট আউট করে নিলাম। এবার এই দেখো বাস্ট পয়েন্টের সাথে আমার এই কাপের যে মেইন পয়েন্ট আছে সেখানে কিন্তু আমার দুটো একসাথে থাকবে। আর উপর দিক থেকে যে সাত রেখেছি সেটা আমার ঠিক দেখিয়ে দিলাম তোমাদের, কাপের উপর থেকে থাকবে। তো এইভাবে বসিয়ে রেখে আগে চক দিয়ে দাগ দিয়ে নিলে কিন্তু সেটা উপর নিচ হয় না, কোনো রকম সমস্যা হয় না। ঠিক এইভাবে সিঙ্গেল পার্ট করে নেব, ভুলেও কিন্তু মেইন পার্টে সেলাই করবে না তোমরা, মেইন পার্টে কিন্তু ভুলেও কাপ সেলাই করবে না, তারা দেখতে কিন্তু খুবই বিশ্রী লাগে বা একদমই ভালো লাগে না। সেটা নিচ থেকে লাইনিং কাপড়ের মধ্যে লাগাবে। তারপর আমি পিঠের অংশ নিয়ে নিলাম, পেছনের ব্যাক সাইডে একটা ডিজাইন করেছি সেটাও দেখিয়ে দিব আরও একটা ভিডিওর মধ্যে আমার। তো দুই দিক থেকে আমি উল্টো দিক থেকে সোজা নিচ থেকে ভেতর থেকে সোজা দিকটা রেখে আর উল্টো দিকটা উপর থেকে রেখে আমি কিন্তু এখানে ব্যাক সাইডটা রেখে কাজ সেলাই করে সাইড সেলাই করে মিলিয়ে নেব। আশা করি এতটুকু বুঝতে পারছো বন্ধুরা। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যদি কোনো সমস্যা থাকে আর নতুন কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্ট দেখে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে নিয়ে আসার। এতটুকু আজ দেখালাম, হাতা দেখাবো আবার অন্য কোনো ভিডিওতে, এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না। তো চলো দেখো আবার পরে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।